একজন মুসলমান হিসেবে কোরআন শরীফ আছে না, এটা শিখতে হইব। তুমি তোমার দি পাইছো, তুমি শিখতে অসুবিধা করো। কমপক্ষে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে সব কিছু মিলায় তুমি এক ঘন্টাতে মুক্ত পড়ো, কোরআন শরীফ শিখো, বাংলাটা শিখো একটু। মুক্ত তোমরা তোমরা জানো তোমরা হুম তোমরা মুক্ত পাও কমপক্ষে কোরআন শরীফ শিখতে হইব, শিখতে হইব।
নাই। মুসলমান।
মুসলমান না, আমরা মুসলমান করে তো জন্মগ্রহণ করছি, ঠিক নেই?
হুম হ্যাঁ হুম
হ্যাঁ, আমাদের কিছু কাজ আসেনি, পড়াশোনা করি, তোমরা কিছু কথা বলা লাগবে, বুঝাইতে হইব, তা আপনারা বুঝতে হইব। আর মুসলমান হিসাবে মুসলমান একটা কালিমা আছে না, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এই কালি এটা তো দিই শুন আসুন দিন কথা আর শুনতে হইব।
হুম লা লা ইলাহা
মুসালিম শুন, শুনতে হইব। যেমন কালিমা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর মধ্যে অনেক কিছু আছে, এর মধ্যে শিরিক মুক্ত আছে, ঠিক আছে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা তো আল্লাহ তাআলার সাথে অনেক শিরক করে না, মাদার যায় সাজদা দেয়, আরো বিভিন্ন তা ভণ্ডামি আছে।
জি
নিম্বার হইতাছে না, নিম্বারের মধ্যে মাজার নাই, মাজার প্রতিষ্ঠিত করে লেছে, করছিনি?
জি জি
এগুলা বয়কট করতে হবে, এগুলাকে চিনতে হইব, ঠিক আছে? আমরা সবাই কি
ঠিক আছে নি?
মুসলমান। মুসলমান।
মুসলমান না? আমরা মুসলমান ঘরে তো জন্মগ্রহণ করছি, ঠিক নি?
হুম হ্যাঁ হুম
হ্যাঁ, আমাদের কিছু কাজ আসেনি, আমরা গুনাহ এখন রেখা হইতেছে না। তোমরা কি শুধু তোমাদের বয়স যখন বারো বছর তেরো চোদ্দ বছর হইব, আল্লাহ তাআলা গুনাহ রাখা শুরু করে, শুরু করে না, বুঝো না তো আর সামনে বুঝবা। আর সাত বছর পর থেকে কি নামাজ কি পড়া শুরু করে। ইয়াসিনের বয়স তো সাত বছর উপরে, অনেক বড় না? বড় তো অনেকে আছে সাত বছর উপরে, ঠিক আছে?
আর ওইটা
আচ্ছা সমস্যা নাই, ও সব ঠিকঠাক হইব। মানে আমরা দায়িত্ব আসেনি মুসলমান হিসাবে, আল্লাহ তাআলা হুকুম দিছিনি কোনো কিছু হুকুম?
হুম
হুম, আজকে আবার শুক্রবার, ঠিক আছে নি? তোমরা ছোট মানুষ, আমি মাদ্রাসায় পড়াশোনা করি, তোমরা কিছু কথা বলা লাগবে, বুঝাইতে হইব, আপনারা বুঝতে হইব। আর মুসলমান হিসাবে মুসলমান একটা কালিমা আছে না, কালিমা আসেনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এই কালি এটা তো একটা জিকির, শুন আইসো না দিনই কথা আসলে গুণ হইব।
হুম ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
মুসালিম শুন, সমস্ত মনোযোগ দেখ, কালিমা আমরা একটা আসেনি, এটা তোমার এটার ভিতরে সব কিছু আছে মুসলমানদের।
হুম
প্রথম জীবন থেকে একবারে মৃত্যু পর্যন্ত যত বছর আখেরাত দুনিয়া যা কিছু আছে এই কালিমাটা লাগবো, কিতা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওইটার না ওই ইল্লাল্লাহ মুহাম্মাদুর
এটা শিখতে হইব, এটা জানতে হইব। এই কালিমা কজন পারো?
কজন? একজন। সবাই পারি।
সবাই পারো?
সবাই
সবাই পারলে আলহামদুলিল্লাহ ভালো। আর নামাজ পড়ো কয়জন?
সবাই সবাই
হ্যাঁ, নামাজ পড়লে তো ভালোই, তোমার তো লেবাস ঠিক আছে, আছে নি, পায়জামা পিনতে লাগছো। অনেকে তার মুরসালিন আডু বাইরে রয়েছে, আডু বাইরে করে পিন্দন যেত না, আডু কি ঘুরা থাকতেইব, কি থাকতেইব?
ঘুরে থাকতে হবে।
তোমরা সাথে প্রথম আমরা ইয়া খাইছি, ইয়া খাইছি না, পেঁপে পেঁপে খাইছি, সুন্দর। মানে তোমরা বুঝান বা দিনই কথা কোন দায়িত্ব আমরা আছে না, আমরা মানুনি?
জি
হ্যাঁ, মানবানি বড় হইলে মানবে, মানতে হইব, শুনতে হইব।
যাই মানাম
যেমন কালিমা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
আশরাফুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এর মধ্যে অনেক কিছু আছে, এর মধ্যে শিরিক মুক্ত আছে, ঠিক আছে?
হুম
মানে আমরা তো আল্লাহ তাআলার সাথে অনেকে শিরিক করে, করে না, মাজার যায় সেজদা দেয়, আরো বিভিন্ন তা ভণ্ডামি আছে।
জি
নিম্বার হইতাছে না, নিম্বারের মধ্যে মাজার নাই, মাজার প্রতিষ্ঠিত করে লাইছে, করছিনি?
জি জি
এগুলা বয়কট করতে হইব, এগুলাকে চিনতে হইব, ঠিক আছে?
হ্যাঁ চলে কি তাহলে?
ঠিক আছে নি?
হ্যাঁ, আমরা সবাই তো দিনও তো থাকবো তো, আল্লাহ তাআলা যেভাবে কইছে এভাবে চলবো তো।
জি। হুম।
এ সবাই শুনছো নি?
যাই। ইয়ে।
ইয়াসিন তোমার নামাজ পাইতে হইব, ঠিক ঠিক করে হইতো না, জোরে জোরে হইলে কইতো, একটু জোরে হইলে শুধু এসকে তাহলে যাবে না, বুঝাইছে কথা? দিনের বেলা থাকতে হইব।
ইয়ে।
তুই রাজন ডালো আছে এমনি তোরে ডরাইছ।
হুম, দিনের ফাজল লোম উদ্দিন বাইরামু। ঠিক আছে তোমরা, ঠিক আছে তোমরা খাও পাইছো গুঁড়ো।
ইয়ে।
তোমরা কি পড়াশোনা করোনি স্কুল বা ইয়াসিন তো নাই পড়ালে মাদ্রাসাত কোনদিন পড়ছিলা?
জি।
মুরসালিন সোহেল মুক্তব?
পরি।
হ্যাঁ, তুমি তো সারাদিন ঘুরো এদিক সেদিক, তোমার সকালে মুক্তব যাইতিব, কই যাইতিব?
পরি পরি। বক্তব্য।
একজন মুসলমান হিসাবে যে কোরআন না কয়ো, একজন মুসলমান হিসাবে কোরআন শরীফ আছে না, এটা শিখতে হইব।
তারা মগলে।
আমি তোমার দি পাই সময় তুমি এদিক সেদিক ঘোরাফেরা করো, কমপক্ষে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে সব কিছু মিলায় তুমি এক ঘন্টাতে মুক্ত পড়ো, কোরআন শরীফটা শিও, বাংলাটা শিও একটু। মুক্ত তোমরা তোমরা জানো তোমরা হুম তুমি জানো মুক্তব মুক্ত কমপক্ষে কোরআন শরীফটা শিখতে হইব।
জি যাই যাই যাই।
কি শিখতে হইব? কোরআন শরীফ শিখতে হইব।
কোরআন শিক্ষা
তোমরা থাও, আমরা পাই সময় দিই আমরা সাথে, তোমরা দিনের কথা দুইটা কথা কোন কি দায়িত্ব কি আমরা আছে, ঠিক আছে?
আছে।
বুঝতে হইব, আল্লাহর পথে চলবা তো।
জি।
আর যারা বড় মানুষের সাথে আদব দেখায় চলবা, সালাম কালাম দিবা, ঠিক আছে? আর শিরিক মুক্ত থাকবা।